কিছু লোক আছে যাদের খেতে খেতে চুলকায়, নাচতে নাচতে চুলকায়, রাস্তায় যেতে যেতে চুলকায়, মানে এদের অ্যাকচুয়ালি ব্যারাম হলো চুলকানো। মানে ওর কিন্তু চুলকানি নেই, কিন্তু ওটা হলো ওর ব্যারাম, ও চুলকাবেই আর চুলকাবে, তারপরে নিজে চুলকে যাবে। তারপরে সবাই মিলে যখন ওর এমন জায়গায় চুলকে দেবে, তারপরে আস্তে করে চুপ হয়ে যাবে কিছুদিনের জন্য। হ্যাঁ, ইংল্যান্ডের এই প্রাক্তন ক্রিকেটার এর স্বভাবই হলো চুলকানো। আমরা হোম টেস্টে হেরেছি, ঠিক আছে, মেনে নিলাম, ভালো খেলিনি, হেরেছি, মানতেই হবে, হেরেছি যখন হেরেছি। সেটা নিয়ে চুলকে দিল, টুইটে গিয়ে একটা কথা লিখে দিল ওয়াসিম জাফরকে ট্যাগ করে, এই তোমরা তো হেরে গেছো ভাই, হোয়াইট ওয়াশ হয়ে গেছো। আরে ভাই, তোর কি হয়েছে তাতে? তোর কি হয়েছে? তোর ইংল্যান্ড যে অলরেডি অস্ট্রেলিয়া গিয়ে ফার্স্ট ম্যাচটা হেরেছে, সেটা নিয়ে তো আমরা চুলকাইনি। এরপরে আরো চারখানা টেস্ট আছে, সেই চারটাতে যে ফেটে চইচুর হবি সেটা নিয়ে তো আমরা বলছি না। অ্যাকচুয়ালি মদ্দা কথা হলো, ওকে নিয়ে যত বেশি, মানে ওকে কেউ এখন জিজ্ঞেসই করে না লোকটা বেঁচে আছে কি না। মদ্দা কথা, ওকে কেউ জিজ্ঞেস করে না, ভাই তুই বেঁচে আছিস, পাড়ার লোকও জিজ্ঞেস করে না। ওই জন্য ঘরে বসে বসে চুলকায় ও, আর টুইটে গিটে চুলকে দিলাম এটা, তাহলে লোক ভাববে না আমি এখনো বেঁচে আছি গো। হ্যাঁ, কি হবে বেঁচে থেকে? ওখানে এইভাবে না চুলকে বিপরীত দলকে যখন ইংল্যান্ডে ইন্ডিয়া খেলতে গেছিল তখনও চুলকেছিলে তুমি, তার উত্তর পেয়ে গেছো। ইন্ডিয়া, আমি বলবো ইংল্যান্ডে অনেক ভালো খেলেছে, ড্র করেছে সিরিজ, অনেক ভালো খেলেছে, সঙ্গে ওই লোকটা যথাযথ উত্তর দিয়ে এসছে। এখন তাহলে তুমি মানে মদ্দা কথা আবার একবার চুলকানি শুরু হয়েছে। তো তোমার যদি এত এত ক্রিকেটিং জ্ঞান, এত ক্রিকেট নিয়ে তোমার চর্চা করার ইচ্ছে, তো তুমি কেন ফ্রি সার্ভিস চালু করে ইংল্যান্ড টিমকে একটু বলছো না যে ভাই তুই বাউচারের কথা, মানে ব্র্যান্ডন ম্যাকুলামের কথা শুনে তোরা যেভাবে 6-4 মারার চেষ্টা করছিস, কিন্তু সব বলে 6 সব বলে 4 হয় না ভাই। ওই ব্যাস বল সবসময় খেলিস না, তোরা টেস্ট ক্রিকেটটা একটু টেস্ট ক্রিকেটের মতো খেল, তাহলে দু একটা সিরিজ আমরা জিতলেও জিততে পারি। বা কোনো না কোনো দিন লর্ডসেই খেলছে সবাই ফাইনাল ডব্লিউটিসি, আমাদের টিমেরও নাম থাকতে পারে। সে বেলায় একটা জ্ঞান দেওয়ার এ নেই। আদৌ মদ্দা কথা হলো ওর মধ্যে ক্রিকেটিং কোনো জ্ঞানই নেই, ওর খালি চুলকানো জ্ঞান আছে। সেই জন্য এর পিছনে একবার চুলকাচ্ছে, ওর পিছনে একবার কাঠি করছে, তার পিছনে একবার কাঠি করছে, এটাই হলো ওর স্বভাব। লোকটার জন্য 2 সেকেন্ডের জন্য মৌনব্রত পালন করবে সবাই, কমপ্লিট। হ্যাঁ, যে লোকটার জন্য চুলকানি ঠিক হয়ে যায়, আর কিচ্ছু বলার নাই লোকটাকে। <laughs>